আপনাদের সমস্যা কি? একটা শব্দকে আপনারা ঠিকঠাক মতো উচ্চারণ করতে পারেন না? গাজামুখী যে একটা জাহাজ, কনসাইন্স, আবারও শোনেন, কনসাইন্স, এটাকে আপনারা উচ্চারণ করতেছেন কনসাস বা কেউ কেউ conscience. What is that? Do you have any idea যে এই শব্দগুলো কিভাবে উচ্চারণ করতে হয় বা এর বাংলা মানে আপনারা জানেন কিনা? For sure fifty percent people এটা জানে না যে কনসাইন্স মানেটা কি, মানে বাংলা মানেটা কি। খালি হুদায় এক ধারসে আপনারা উচ্চারণ করে যাচ্ছেন conscious, conscious, conscious. Come on guys. গাজামুখী যে নৌবহরের অভিযাত্রা, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি সারা বিশ্ববাসীর কাছে একটা ইনফরমেশন পৌঁছায় দিবেন, কিভাবে দিবেন? আপনি তো উচ্চারণই করতে পারেন না। আপনি শাকিব খানরে বলেন সাকিব খান, আর সাকিব আল হাসানরে বলেন সাকিব আল হাসান। কি করবেন আপনারা বলেন? অ্যাটলিস্ট উচ্চারণটা ঠিক মতো করেন, যেটাই করেন। হ্যাঁ, কি বলবো আর আপনাদের।